বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির একজোড়া গ্রে বারলেস গ্রে বারলেস কালারের ভিতরে একজোড়া লাহোরি কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। লাহোরি দেখাচ্ছি ব্ল্যাক কালারের ভিতরে, দেখেন size colour get up quality মাশাআল্লাহ। সামনেটা হচ্ছে নর, ডাকাডাকিতে ব্যস্ত আছে, একদম লাল টকটক একটা পেয়ার দেখতে পারতেছেন, রেড কালারের লাহোরি। হাড়িতে যেটা আছে মাদি, এখন হাড়িতে উঠলো নরটা নাকি ভাই? দেখেন খুবই অ্যাক্টিভ, সাইজও মাশাআল্লাহ অনেক বড়, আর মার্কিং তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা ব্ল্যাকের ভিতরে আরও একটা জোড়া দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন বিশাল সাইজ গেটআপের ভিতরে আছে। আর এই যে এক জোড়া বিশাল বিগ সাইজের শৌখিন কবুতর দেখাচ্ছি। অলরেডি দেখেন বুকের নিচে ডিম দেখা যাচ্ছে, ডিম নিয়ে বসা আছে।
ভালো কবুতর। হ্যাঁ,
অ্যান্ডোলজিয়ান কালারের যেটা, এটা কি নর না মাদি? যাচ্ছি ভাই, সাদা রেসার কবুতর, ডানেরটা মাদি ভাই, ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর।
সাঁতার স্যার। হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া কিন্তু ব্রিডিং করতেছে অলরেডি।
এক জোড়া জোড়া কবুতর, ব্রিডিং চলতেছে না?
আর নটটা হলো পাইথন ব্লাড লাইন, জোড়া ভালো।
আসসালামু আলাইকুম শিহাব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি, আল্লাহ রাখছে অনেক ভালো।
ভাই ভালো আছেন না?
জি ভাই।
তো যাই হোক, আমি আমার YouTube channel AYAAN PIGEON GALLERY বিডিতে আমি শিহাব ভাইয়ের প্রথম ভিডিও করতেছি। আর শিহাব ভাই খুব পরিচিত একজন ফেমাস মানুষ, বিশেষ করে লাহোরি এক কবুতরের জন্য বিখ্যাত বিখ্যাত।
না, আয়ান ভাই আমার অনেক প্রিয়, অনেক আগে থেকেই সম্পর্ক,
জি, তো প্রথম ভিডিও আসতেছে করতেছি, আর খুব ইনশাল্লাহ আর খুব সুন্দর সুন্দর লাহোরি আছে।
প্রতিনিয়ত ভিডিও যাবে ইনশাল্লাহ।
দর্শক ভিডিওটা ধৈর্য সহিত দেখবেন।
তবে আপনারা যদি ইয়ে থাকেন আর কি, সমস্যা নাই। হ্যাঁ,
জি জি, তো শুরুতে ভাই ঠিকানা মোবাইল নাম্বারটা বলে দেন আমার দর্শকদের।
এটা ধোলাই খাল মোড়, ঢাকা, সায়দাবাদ বা গুলিস্তান থেকে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে।
তুল
যে কোনো রিক্সাওয়ালায় বললে হবে সায়দাবাদ বা গুলিস্তান থেকে ধোলাই খাল মোড় বড় মসজিদের সামনে যাবে, এখানে সে ফোন দিলে পাবে।
জি জি তো আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক মোবাইল নাম্বারটা ভাই স্ক্রিনে দেওয়া থাকবে নাকি?
Zero one five four zero তিনশো সাতশো ষোলো।
আচ্ছা, এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর এখানে নেটওয়ার্ক কম পায়, সবাই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
হোয়াটসঅ্যাপ, জি হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন।
আর ইনবক্সে আপনারা ভিডিও চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, অ্যাকচুয়ালি কবুতর আমরা তাড়াহুড়া করে ভিডিও করছি, অতটা কোয়ালিটি বোঝা যায় না, যতটুকু সম্ভব।
জি
আর উনি অনেক সুন্দর করে ভিডিও করছে আল্লাহর রহমতে। আর যে দামটা বলা আছে তারপর আলোচনা করি না, আমি চেষ্টা করবো যতটুকু সম্ভব কমাই দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ফোন দিবেন, দাম দর করে নিতে পারবেন আপনারা। তো শিহাব ভাই আর দেরি না করে ভিডিওতে চলে যায় নাকি?
Thank you. হ্যাঁ,
তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির একজোড়া গ্রে বারলেস গ্রে বারলেস কালারের ভিতরে একজোড়া লাহোরি কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। দুইটা কবুতর size, colour, get up, quality, marking সব কিছু আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। অসাধারণ সুন্দর একটা জোড়া দেখতে পারতেছেন আপনারা। সামনে নট ডাকতেছে ভাই,
নটটা একটু ঘুরে দেখে দেন।
এটা কি মাদিটা?
না, ওইটা নট.
এটাই নটটা। আর এই যে মাদিটা ডাক দিল নাকি?
হ্যাঁ, ডাকে মাদি সাধারণত কুকুর কুকুর করে ডাকে, ওটা ডাক শব্দ কম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। সামনেরটি হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর।
হ্যাঁ,
আবার একটু নটটা সামনে, এই যে ডান পাশে এখন চলে আসলো নটটা। মার্কিং আছে মাশাআল্লাহ, একশো একশো কোয়ালিটি সম্পূর্ণ মার্কিং।
সাইজ ভালো।
তো শিহাব ভাই, আমরা দর্শকের উদ্দেশ্যে এই পেয়ারটার দাম বলবেন, আর এটা ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং, এটা আলোচনা সাপেক্ষে রাখি ভাই।
আচ্ছা, এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন, যদি কারো পছন্দ ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে জি এই নাম্বারটার বিষয়, এই এই পেয়ারটার বিষয়ে বিস্তারিত আপনারা জানতে পারবেন।
হ্যাঁ, সমস্যা নেই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ভিডিওটা দেখবেন দর্শক, পুরো ভিডিওটাই দেখবেন, পুরো ভিডিওতে সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। আশা করি আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতর ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই, এটা রেসার কবুতর।
কি দাইতাছি আমরা? রেসার কবুতর, ব্লুবার কালারের ভিতর রেসার কবুতর। সামনে যেটা সেটা মাদি ভাই, পিছনেটা নর।
হুম, নর।
আচ্ছা, একটু ফেসটা চোখটা দেখাই।
চোখ টুক দেয় দেন একটু, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু।
জি
এটা অনেক বড় বিটার, হ্যাঁ, সে বাইরে থাকে তো, সে শখ করে পালতো।
আচ্ছা, তা পায়ে কিন্তু আবার খামারি রিংও পরানো আছে, নরমাদি দুইটারই। এই যে দেখেন, এটা হচ্ছে মাদিটা। এটা রানিং পেয়ার বললেন ভাই, ডিম বাচ্চা করা।
রানিং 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 পেয়ার, হ্যাঁ, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছোট করে দাম বলবেন ভাই? পঁয়ত্রিশশো টাকা। বেচা বিক্রি ভাই একদম?
দাম দুশো টাকা কম দিতে পারবো এইটুকু।
হ্যাঁ ভাই, দুশো টাকা কম দিতে পারবো, তেত্রিশশো নাকি ফাইনাল?
হ্যাঁ ফাইনাল।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। চমৎকার জোড়া দেখতে পারতাছি, রেসার কবুতর ভাই নাকি?
হ্যাঁ, এটাও রেসার, এটা হলো প্রাইড রেসার বলে।
এটাও রেসার, দুইটা পাইট রেসার বলে, দুইটার পায়ে কিন্তু সেম খামারি রিং আছে। এই যে রিংগুলো দেখেন, আবার একটু চেহারাটা দেখেন, এই যে চেহারা দেখেন, দুইটা রেসার কবুতর, পাইট রেসার বলে না, রানিং জোড়া ডিম বাচ্চা করা।
রিং টিং কি ভাই, মেন জিনিস যারা কোয়ালিটি বুঝে তারা দেখেন, কোয়ালিটি দেখেন। হ্যাঁ হ্যাঁ, ডিম এই রেট তিন হাজার পাঁচশো টাকা দাম।
ছোট করে দাম বলবেন ভাই? পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, ফোন দিবেন, দাম দর করে নিতে পারবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম, আলোচনার দরকার নাই ভাই, একবারে বত্রিশশো টাকা দিতে পারবেন।
একদম ফিক্সড বত্রিশশো টাকা ফাইনাল।
হ্যাঁ, আলোচনার সময় নেই।
দর্শক চমৎকার কালার কোয়ালিটির আরও একটা জোড়া দেখাচ্ছি আপনাদের। এখানেও কিন্তু দুইটার পায়ে কিন্তু খামারি রিং ট্যাগ পরানো আছে, দেখতে পারতেছেন। ডান কালারের ভিতরে, আবার অনেকে চকলেট কালার বলেন, গোল্ডেন কালার বলেন। তো যাই হোক, ডান পাশেটা মাদি ভাই, বাম পাশেটা নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার একবার পঁচিশ সালে কবুতর, ইয়াং বার্ড, হ্যাঁ
দেখেন একদম চোখ শেপ দেখেন, নর মাদি দুইটারই।
ভালো কবুতর এটা।
ভালো লাগলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই চমৎকার জোড়াটার জন্য। ছোটো করে দাম চাবেন ভাই?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম,
সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম,
চাওয়া দাম আপনি পাঁচ হাজার দুইশো টাকা নিতে পারবেন।
একদম ফিক্সড। কত রাখবেন ভাই?
হ্যাঁ, ফিক্স পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো।
জি,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
এগুলো বাইরে আরও বিক্রি করে, অনেক দামে বিক্রি করে, যাই হোক ওর সমস্যা নাই।
লাহোরি দেখাচ্ছি ব্ল্যাক কালারের ভিতরে, দেখেন size, colour, get up, quality মাশাআল্লাহ। সামনেটা হচ্ছে নর, ডাকাডাকিতে ব্যস্ত আছে। সে ভাই একটু লাইটটা ধরেন। এই যে নর, পিছনে হচ্ছে মাদি।
এদিকে আসেন। হ্যাঁ
এই যে একটু ঘুরিয়ে দিলাম, দেখেন চমৎকার একটা জোড়া, ডিম বাচ্চা করা ভাই, অসাধারণ সুন্দর একটা জোড়া।
হ্যাঁ, রানিং করে, রানিং।
কারো পছন্দ হলে ভালো লাগলে আপনারা শিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ছোটো করে দাম চাইবেন ভাই, আলোচনা সাপেক্ষে থাকলো।
এটা আলোচনা সাপেক্ষে রাখবেন।
সম্মানিত দর্শক ফোন দিবেন, দাম দর করে নিতে পারবেন। ঘুরে ঘুরে দেখাই দিলাম আপনাদেরকে চমৎকার একটা জোড়া, ভালো লাগলে ফোন দিবেন বাইরে। পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে রেড এবং গোল্ডেন কালারের ভিতরে বা ডান কালারের ভিতরে।
গোল্ডেন কালারটাকে সুন্দর আনার জন্য এইভাবে মিউটেশন করতে হয়, বাইরে এইভাবে মিউটেশন করে সাধারণত, অনেকে জানে না যদিও।
আচ্ছা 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 আচ্ছা
ওই যে অনেক সময় দেখেন ইয়েলো not দিয়ে মিউটেশন করলে ইয়েলোইশ একটা গোল্ডেন ডান আসে, হ্যাঁ, ওটা আসলে ইয়েলো not দিয়ে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে নর তো হলো রেড কালারটা, আচ্ছা ডান কালারটা মাদি।
আর এ রেড কালারটা আর মাদি, হ্যাঁ, তারপর ওটা আপনি আলাদা আলাদা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নর মাদি নিতে পারবো।
আর মাদিটা হলো অরিজিনাল ইম্পোর্টেড দুই হাজার বিশ রিংয়ের, ডবল রিং আছে পায়ে, প্রয়োজনে আমি ভিডিও দিই করে একটু দেখাই দেবো।
দুই হাজার বিশ রিঙ্গের না? আচ্ছা আচ্ছা, এই হচ্ছে মাদিটা দেখলেন, ইম্পোর্টেড একটা মাদি।
আর নটটাও একদম শর্ট শর্ট সাইজে দেখেন, কোয়ালিটি ফুল, হ্যাঁ,
জি, জোড়াটার দাম কত থাকবো ভাই?
এটা আট হাজার পাঁচশো টাকা দাম।
আট হাজার পাঁচশো টাকা।
জি, এটা আসলে আমি দামাদামি করি, কোথাও বেশি না তেমন, দেখা তো দুই একশো টাকা কম দিতে পারবে, সমস্যা নাই।
আলোচনার সুযোগ থাকবো ভাই। আচ্ছা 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 আচ্ছা, একটু কথা বলতে পারবেন, ভালো লাগলে ফোন দিবেন আপনারা।
হ্যাঁ
চেকার কালারের ভিতরে চমৎকার একটা রেসার কবুতর দেখতেছি আমরা এখানে। দুইটার বাইক আমার রিং ট্যাগ পরানো আছে, দেখতে পারতেছেন। ডান পাশেটা নর দেখাইতেছি ভাই, বাম পাশেটা মাদি।
জি,
আচ্ছা, জোড়া ভাই মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
অনেক ভালো কোয়ালিটি এটা।
জি, ছোটো করে দাম বলবেন ভাই।
এটা পঁয়ত্রিশশো টাকা দাম,
পঁয়ত্রিশশো টাকা একদম বলে দেন তো ভাই, একদম ফিক্সড পড়বো তাহলে বত্রিশশো টাকা।
ওই বত্রিশশো টাকা নিতে পারবো।
আমি একটু শেপটা দেখাই দিই আপনাদেরকে। এই হচ্ছে মাদির চোখ, দেখেন একদম আগুন চোখের। এই হচ্ছে মাদি এবং এই পাশে হচ্ছে নর। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। চমৎকার জোড়া পাইট রেসার ভাই।
হ্যাঁ
আমরা আগে ওই যে পাশের খাঁচার একটা জোড়া দেখাইছি, এটা হচ্ছে দ্বিতীয় জোড়াটা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই দ্বিতীয় পেয়ারটার জন্য। সামনেটা মাদি ভাই, পিছনেরটা নর, তাই না?
হ্যাঁ মনে হয়, হ্যাঁ।
আচ্ছা, জোড়া ভাই দাম চাচ্ছেন কত ভাই?
এটা আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া।
ডিম বাচ্চা একশো পার্সেন্ট সব শরীরে ডিম করতেছে।
যদি কারো পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন। তবে এটা চাওয়া দাম থাকবো ভাই পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা নিতে হবে।
সিঙ্গেল আরও এক পিস কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, চমৎকার ব্ল্যাক কালারের ভিতরে। এটা একটা রেসার ভাই নাকি?
এটা রেসার মাদি,
রেসার কবুতরের একটা মাদি আপনাদেরকে দেখাচ্ছি, শেপটা একটু দেখেন মাশাআল্লাহ, একদম গলার শাইনিংটা চিকচিক করতেছে। এটা রানিং মাদি, যদি কারো পছন্দ ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাদির দাম কত যাচ্ছেন ভাই?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি,
এটা কি ভাই আলোচনার সুযোগ থাকবো না একদম বলে দেবেন ভাই?
এটা আসলে ভালো মাদি। হ্যাঁ, তিন হাজার টাকা এই কবুতর পাইবো না কার কাছে, বিগ সাইজ ভালো মাদি,
জি আচ্ছা, কোয়ালিটি সুন্দর আছে। তাহলে ফাইনালি ভাই তিন হাজারই থাকবো নাকি? চেকার রেসারের সিঙ্গেল এক পিস নর কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, ডাকাডাকিতে ব্যস্ত আছে দেখতে পারতেছেন। আর শরীরের কালারটা তো দেখতে পারতেছেন রেড কালারের ভিতরে চমৎকার একটা সিঙ্গেল নর, রানিং নর। যদি কারো প্রয়োজন হয়, পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মাত্র পনেরোশো টাকা দাম।
মাত্র পনেরোশো টাকা ফাইনাল ভাই, একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। রেসার দেখতেছি এখন আমরা ভাইয়ের কাছে আরও একটা এখানে জোড়া আছে, নর মাদি খুবই অ্যাক্টিভ, ডাকাডাকিতে ব্যস্ত দেখতে পারতেছেন। এটা হচ্ছে নরটা এবং এই যে হাড়িতে উঠে গেল এই হচ্ছে মাদি। আর এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া।
এটা রানিং পেয়ার। হ্যাঁ, এটা বেলজিয়াম ব্লাড লাইন। কয়দিন আগে আমি রিংয়ের বিক্রি করছি, দেন বিশ সিং উনিশ সিং, ওটার বাচ্চা এটা খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন দাম?
হ্যাঁ, এটা দাম চাইছি চার হাজার টাকা, তো সাড়ে তিন হাজার টাকা নিতে হবে।
সাড়ে তিন হাজার টাকা হলে নিতে পারবো, চাওয়া দাম ছিল চার হাজার টাকা।
চার হাজার টাকা।
ভালো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অনেক অনেক ভালো কোয়ালিটি। হ্যাঁ,
খুব সুন্দর এক জোড়া রেসার কবুতর। টপ কোয়ালিটির এক পিস সিঙ্গেল লাহোরি কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। নর বললেন ভাইয়া, সিঙ্গেল একটা নর, মাশাআল্লাহ মার্কিং গেট আপ কোয়ালিটি দেখার মতো সুন্দর দেখতে পারতেছেন।
নর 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 আরো কয়েকটা আছে, আমি দেখাই দিচ্ছি।
রানিং একটা নর, যদি কারো পছন্দ হয় ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই চমৎকার নরটার জন্য। দাম কেমনি কি চাচ্ছেন ভাই?
এটা আলোচনা সাপেক্ষে রাখি।
আলোচনা রাখছেন না, যদি পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করবেন।
আমি আর আরো নর আছে,
আচ্ছা, আলোচনা রাখলেন ভাই। আরও কিছু আছে সিঙ্গেল দেখাই দিচ্ছি আপনাদেরকে একই সাথে।
এই একটা নর আছে দেখ।
আরও একটা নর দিচ্ছেন ভাই, এটাও সিঙ্গেল নাকি ভাই?
হ্যাঁ ওটা আছে।
ওটাও একটা সিঙ্গেল নর, same size get up quality.
high high quality.
জি
হ্যাঁ, যারা হাই কোয়ালিটি কবুতর চান তাদের জন্য।
টপ কোয়ালিটির ভিতরে যারা লাহোরি খুঁজতেছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে চমৎকার চমৎকার কবুতরগুলো দেখতেছেন, এগুলো সংগ্রহ করে নিতে পারবেন। পরেরটার দাম চাচ্ছেন কত ভাই?
ওটাও আলোচনা সাপেক্ষে, সমস্যা নেই।
আলোচনায় থাকলো নাকি? একদম লাল টকটক একটা পেয়ার দেখতে পারতেছেন, রেড কালারের লাহোরি। হাড়িতে যেটা আছে মাদি, এখন হাড়িতে উঠলো নটটা নাকি ভাই? দেখেন খুবই অ্যাক্টিভ, সাইজও মাশাআল্লাহ অনেক বড়, আর মার্কিং তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। আর জোড়াটা ভাই ছোটো করে দাম চাইবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই?
এটা দর্শকের জন্য আপনার চ্যানেল উপলক্ষে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। এটা কি একটু আলোচনার সুযোগ দিবেন না একদম বলে দিবেন ভাইয়া?
ও ফোন দিয়ে সমস্যা নাই ভাই।
ফোন দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ সমস্যা
আচ্ছা, যাদের পছন্দ ভালো লাগে তারা ফোন দিবেন ইনশাল্লাহ, দাম দর করে নিতে পারবেন। Size, colour, get up, quality আপনাদের সামনে আছে, ভালো লাগলে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ঠিক আছে।
আবারও রেসার দেখতেছি ভাই।
হ্যাঁ এটাও রেসার, হোয়াইট রেসারের মাদি আর ওইটা হলো নর।
আচ্ছা আচ্ছা, ব্লু চেকার হচ্ছে নর এবং হোয়াইট রেসার হচ্ছে মাদি।
সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। মাদিটা খুব ভালো, ইয়াং মাদি তো অনেক ভালো, হেলদি।
আচ্ছা আচ্ছা, খুব স্বাস্থ্যবান। যে রেসার যারা পছন্দ করেন তারাই চমৎকার রেসারগুলো বাইরের কাছ থেকে নিতে পারেন। সিঙ্গেল নর মাদি চাইলে তাও পাবেন আপনারা এখান থেকে। জোড়াটা হচ্ছে রানিং ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ
ছোটো করে দাম বলবেন ভাই?
এই এটা হলো পনেরো, পিছনেরটা পনেরোশো টাকা।
মানে নটটা পনেরোশো টাকা, যেটা হাড়ির নিচে আছে, হাড়িতে আছে মাদিটা, মাদিটা পঁচিশশো টাকা।
হ্যাঁ নটটা মাদিটা হলো পঁচিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাওয়া দাম থাকলো না একদম বলে দিলেন ভাই?
ওই পঁচিশশো টাকাই।
আচ্ছা, এটা চাওয়া দাম একদমই থাকলো, তারপরে ফোন দিবেন ইনশাল্লাহ, ফোন দিবেন, কিছুটা কম বেশি করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ সমস্যা নাই।
সাইজ গেট আপ দেখেন, সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে আরও একটা জোড়া লাহোরি কবুতর আপনারা দেখতে পারতেছেন। এই সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি। এটারও মার্কিং কোয়ালিটি একশো একশো আছে, একদম টপ কোয়ালিটির রানিং পেয়ার ভাই।
হ্যাঁ রানিং
আচ্ছা আচ্ছা, তো ছোটো করে দাম চেপেন ভাই আমার দোষ, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা চাওয়া দাম থাকলো ভাই নাকি?
হ্যাঁ ফোন দিয়ে কমাই দেবো
কম বেশি কম বেশি কিছুটা করতে পারবেন আপনারা ইনশাল্লাহ। ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। কোয়ালিটি আছে মাশাল্লাহ, ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। কি দেয় যাচ্ছি ভাই?
সাঁতার স্যার।
সাদা রেসার কবুতর, ডানেরটা মাদি ভাই, ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর, এক জোড়া জোড়া কবুতর, ব্রিডিং চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ এটা জোড়া কিন্তু ব্রিডিং করতেছে অলরেডি। আর নটটা হলো পাইথন ব্লাড লাইন, ভালো।
নরটা পাইথন ব্লাড লাইনের। আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা
আর মাদিটা নতুন একদম পঁচিশ সালের, এটা ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে আছে। জোড়াটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ সমস্যা নাই, ফোন দিন।
এটা কি একদম ফেলে দিলেন না একটু কম টম রাখবেন? ফোন দিবেন ইনশাআল্লাহ, একদম না দামাদামি করে নিতে পারবেন আপনারা। চমৎকার এক জোড়া রেসার কবুতর। দর্শক আমরা আরও একটা জোড়া রেসার দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে মাদিটা, মাদিটার শেপ প্লাস গলা শাইনিং দেখতেই পাচ্ছেন। এর পাশে হচ্ছে এখন নট চলে আসলো। ভালো লাগলে যোগাযোগ করবেন এই চমৎকার জোড়াটার জন্য। একটা রানিং মাস্টার পেয়ার ভাই, ছোটো করে দাম বলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ মাস্টার এটা সাড়ে তিন হাজার টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ এটা অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের, গলা টলা লম্বা দেখেন।
আলোচনা একটু সুযোগ আছে ইনশাল্লাহ, ফোন দিবেন। বেলজিয়াম ব্লাড লাইনের না?
এটা আমি কমে দিয়ে দিলাম, এগুলো অনেক আরো ভালো দামে।
যে আমি একটু শেপটা দেখানোর চেষ্টা করি দুটা কবুতর। এই এখন নরের শেপ দেখতেছেন আপনারা, এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদির শেপ, নর মাদির শেপ দেখেন মাশাআল্লাহ। রেসারগুলা খুবই সুন্দর দেখার মতো। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা চমৎকার রেড কালার ভিতরে আরও একটা জোড়া দেখাচ্ছি লাহোরি কবুতর। এই যে সামনে যেটা দেখতেছেন আপনারা এটা হচ্ছে নটটা, আর হাড়িতে বসা আছে মাদি ভাই, অলরেডি ডিম দিয়ে দিছে ভাই।
নটা ওটা মাদি, মাদি বড় সাইজের কবুতর তো বোঝা যায়।
ডিম দুইটা পারছেন একটা দুইটা কমপ্লিট করছে না?
দুইটা দুইটা ডিম আছে,
আচ্ছা, অলরেডি কিন্তু ডিম কমপ্লিট করা আছে। কারো পছন্দ হলে ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা
আলোচনায় থাকলো, ফোন দিবেন ইনশাল্লাহ, দাম দর করে আপনারা নিতে পারবেন।
সমস্যা নাই, ইনবক্সে ভিডিও দেওয়া যাবে। হ্যাঁ
জি দর্শক, আমরা ব্ল্যাকের ভিতরে আরও একটা জোড়া দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন বিশাল সাইজ গেটআপের ভিতরে আছে, আর এই যে নট ডাকাডাকিতে ব্যস্ত আছে, আর সাইজও মাশাআল্লাহ একদম ডাবল এক্সেল সাইজ, বিশাল সাইজের কবুতরগুলো।
দেখতে পারে, বুঝতে পারে।
দেখেন ঘুরে ঘুরে ডাকতেছে, খুব সুন্দর একটা সিঙ্গেল নটটা ডাকতেছে। আর মাদিটা তো অলরেডি, হ্যাঁ মাদিটা একটু উঠাই উঠাই দিব ভাই, ওই ওই অলরেডি ডিম আছে না মাশাআল্লাহ, ওই যে ওই যে অলরেডি ডিম আছে।
আর ঘোড়াটা খালি ঘুরাই দিন মাদি মাদিটা, মানে ওই সাইডটা একটু দেখাই। না না ওইভাবে না, ওই উঠাই না, ওই ডিম সমস্যা হয়ে যায়, ডিম আছে পারছে তো।
জি কেমনে কি ভাই এই জোড়াটা?
এই এটা আলোচনা সমস্যা।
আলোচনায় থাকলো না, যে আলোচনায় থাকলো ফোন দিবেন ইনশাল্লাহ, দাম দর করে সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। মাশাআল্লাহ সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন।
সুন্দর সুন্দর একসাথে।
আরও এক পিস সিঙ্গেল রেড কালারের লাহোরি দেখাচ্ছি, নর ভাই না, সিঙ্গেল একটা নর।
এটা নর, নর নর,
যদি কারো পছন্দ হয় ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি একটু এই সাইডটা ঘুরে দেখাই দিই, দুইটা সাইডই দেখাই,
এটা কোনো মিসমার্ক নাই, তবে এক সাইডে যে কালার একটু হালকা বাড়তি আছে, মার্কিং এ একটু হালকা সমস্যা আছে, হ্যাঁ।
বাড়তি আছে। জি
কিন্তু কবুতর এটা হলো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটি যেটা,
জি তো একটু ঘুরে ঘুরে দেখাই দিলাম আপনাদেরকে। সিঙ্গেল নটটা যদি কারো পছন্দ ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দাম কি চাচ্ছেন ভাই?
এটা এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনায় রাখলেন ভাই, ভালো লাগলে ফোন দিবেন।
টপ ব্লাডের কবুতর এগুলো আসলে এক সাইডে, হ্যাঁ, কিন্তু ওই এক সাইডে কালার এই যে সাইডটা, তাছাড়া এটা কবুতর কঠিন কবুতর,
এই যে
তারা বুঝেন লাহোরি তারা বলতে পারবে এটা, হ্যাঁ সাইজ কোয়ালিটি
ভাই একজোড়া বিশাল বিগ সাইজের শৌখিন কবুতর দেখাচ্ছি। অলরেডি দেখেন বুকের নিচে ডিম দেখা যাচ্ছে, ডিম নিয়ে বসা আছে।
ভালো কবুতর। হ্যাঁ
অ্যান্ডোলজিয়ান কালারের যেটা, এটা কি নর না মাদিটা?
এটা নটটা,
এটা হচ্ছে নটটা। আর হোমোজিনিয়াস কালারের ভিতরে যেটা আমরা দেখাইতেছি এটা হচ্ছে মাদি।
মাদিটা,
এখন মাদিও চলে আসলো। বিশাল সাইজের একটা জোড়া, অলরেডি ডিম নিয়ে বসা। কারো পছন্দ হলে ভালো লাগলে আপনারা শিহাব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম।
সাড়ে পাঁচ হাজার টাকা হচ্ছে চাওয়া দাম থাকলো, ফোন দিবেন ইনশাল্লাহ। দাম দর করার অপশন রাখছেন ভাই, ফোন দিয়ে কথা বলবেন, প্রত্যেকটা পেয়ারই কথা বলার সুযোগ আছে।
এটা জমা ডিম, ডিম সহ নিতে পারবেন। আর এটাতে বাচ্চা বাচ্চা করাইতে পারবেন ভাই, জমা ডিম আছে, ভালো কবুতর না, এটা খুব ভালো কবুতর,
জমা ডিম সহ আছে। আচ্ছা আচ্ছা, জমা ডিম আছে। আরেকটা বিষয় হলো যে ফোস্টার লাগতেছে না, ও নিজেরটা নিজে নিয়ে বসে আছে।
কবুতর অনেক ভালো।
কি দিতেছি ভাই?
এটা কালো রেসার, ওই নটটা হলো পাইথন ব্লাড লাইনের, হ্যাঁ, আর আর মাদিটা হলো ব্রিডিং করতেছে, জোড়াটা খুব ভালো জোড়া।
নটটা হচ্ছে পাইথন ব্লাড লাইনের। আচ্ছা আচ্ছা, ব্রিডিং চলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো একটু নাড়াচাড়া দিয়ে উঠাই দিলাম, দেখাই আপনাদেরকে চমৎকার একটা জোড়া। যদি কারো পছন্দ হয় ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই চমৎকার রেসারের জোড়াটার জন্য। কেমনি কি দাম চাচ্ছেন ভাইয়া?
সাড়ে চার হাজার টাকা পড়বে, চার হাজার টাকা দিয়ে দেবে।
সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা করে নিয়ে নিতে পারবো নাকি?
হ্যাঁ এই ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে, বিগ সাইজের কবুতর।
জি, ভালো লাগলে আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই যে চমৎকার রেসারের জোড়াটা দেখতেছেন হোয়াটসঅ্যাপে নাকি?
হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে সবাই হোয়াটসঅ্যাপে নক করবেন। হ্যাঁ আমার এখানে নেটওয়ার্ক কম পাই তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ।
ইনশাআল্লাহ। জি, তো ফোন দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ, চমৎকার একজোড়া শাটিন কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, খুবই অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন, নড়াচড়া ডাকাডাকি করতেছে। সামনে নর, কালারটাও সুন্দর, আর পিছনেটা হচ্ছে মাদি।
পিছনেরটা মাদি,
বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং কবুতর, বাচ্চা টাচ্চা করানো।
রানিং কবুতর দেখেন, চমৎকার করি দেখা যাচ্ছে, টাই দেখা যাচ্ছে, এবং দুইটাই চুইটাল, দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে একটা জোড়া, ডিম বাচ্চা করা। এ ছোটো করে দামটা বলবেন ভাই।
পনেরোশো টাকা এটা।
পনেরোশো টাকা ফিক্সড, একদম মাত্র।
হ্যাঁ ফিক্সড প্রাইস, এগুলা ছোটো প্রোডাক্ট তো।
জি জি, মাত্র পনেরোশো টাকা আপনারা এই ভাইয়ের কাছ থেকে রেসার ইয়ে সরি শাটিনের জোড়াটা নিতে পারবেন।
দুই কয় কয় জোড়া মনে হয় পাঁচ পিস
আচ্ছা, যা আছে দেখাই দিব ইনশাল্লাহ আমরা ভিডিওর ভিতরে। আরও এক পিস লাহোরি দেখাচ্ছি ব্ল্যাক কালারের ভিতরে, আর এটারও মাশাআল্লাহ সাইজ গেটআপ মার্কিং জোড়া আছে না, সরি।
সিঙ্গেল না, এটা জোড়া জোড়া। এই যে নর আছে, হ্যাঁ।
আচ্ছা, এই এই যে নর দিয়ে দিল এখন ভাই, একটু পাখাটা, হ্যাঁ,
এটা এই পেয়ারটার দাম সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, রানিং পেয়ার একদম big size.
এই পেয়ারটার দাম সাড়ে পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, running pair, size colour get up আপনাদের সামনে আছে, দেখতে পাচ্ছেন। ডান পাশের নর, বাম পাশে মাদি। মানে মাদি প্রথম দেখাচ্ছিলাম তো মাদির সাইজ দেখে ভাবছিলাম, মাদির সাইজ দেখে ভাবছিলাম যে মাদি মনে হয় যে নর, কিন্তু না, জোড়াই মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
মাদিটা ঘুরে দেখেন, মাদিটা ঘুরেই দেখে দেন। না না না, লাহোরি কবুতর তো অ্যাকচুয়ালি বড় সাইজের কবুতর, ভালো।
জি বড় সাইজ, মানে বাইরের লাহোরি সবগুলাই ডাবল এক্সেল সাইজের। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। দামটা ভাই বলে দিচ্ছেন নাকি?
সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা।
এই মাদিটা একটু দেখা যায়, ইয়ে মাদিটা পায়ে হালকা একটু ব্যথা পাইছিল তো, যে কারণে হয়।
আচ্ছা আচ্ছা, তা আরও ভালোভাবে ভিডিওতে দেখতে চাইলে ইনবক্সে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন, হ্যাঁ হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে ভাইয়ের সাথে যোগাযোগ, জি ইনশাল্লাহ।
আমি এভাবে অ্যাকচুয়ালি ওই ভিডিও করা ডিফিকাল্ট। হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে নক করবেন, সমস্যা নেই। পাঁচ হাজার পাঁচশো আমি একদম চিপ রেটে দিয়ে দিলাম।
আমরা দেখাচ্ছি ব্ল্যাক লাহোরির আপনাদের। আসলে কবুতর তো অনেকগুলো, সেম একই কালার একই গেটআপ কোয়ালিটির।
এটা সাড়ে সাত হাজার দাম,
এটা চাওয়া দাম থাকলো সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার করা যাবে নাকি?
সাত হাজার করে দেওয়া যাবে। কবুতর কোয়ালিটি বেঁচে দাম আসলে।
জি জি। এখানে ডান পাশে যেটা আছে এটা কি?
হ্যাঁ, এটা মাদি, মাদি নটটা, হ্যাঁ ঘুরাই দেন, মিসমার্ক নাই, মিসমার্ক নাই, একদম ফ্রেশ।
এটা মাদিটা, বাম পাশেটা হচ্ছে নর। একটু নাড়ায় দেখিয়ে দিই, যে একটু ঘুরে দেখিয়ে দিই, ভালো লাগলে যোগাযোগ করবেন। নর মাদি বিশাল সাইজের, প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের। এই যে দেখেন,
আর ইনবক্সে ভিডিও চাই দেওয়া যাবে, সমস্যা নেই,
জি হোয়াটসঅ্যাপে আপনারা নক করলে আবার ভাই নতুন করে ভিডিও দিতে পারবো আপনাদেরকে।
সমস্যা নেই।
ভালো লাগলে যোগাযোগ করবেন। আর এটা দাম বলে দিলেন ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার, সমস্যা নাই।
সাত হাজার বললেন,
ফোন দিতে বলবেন,
ফোন দিলেন ইনশাল্লাহ আরও কম বেশি করা যাবে।
সমস্যা নেই। ওকে,
আমরা আরও এক পিস কবুতর দেখাচ্ছি, রেড বার না ভাই?
রেড অ্যাশ বার, রেড অ্যাশ বার, এটা রেড মার্কি একটা নর।
রেড অ্যাশ বার, যে সিঙ্গেল একটা নর,
হ্যাঁ, এটা একদম সাড়ে চার হাজার টাকা দাম, সাড়ে চার হাজার।
একদম পড়বো সাড়ে চার হাজার টাকা।
ও হ্যাঁ, দেখ আমি তিনশো টাকা ছাড়তে দিলাম।
জি আচ্ছা, আরও কিছুটা কম করা যাবে, আপনারা ফোন দিবেন, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
এইটা হাই কোয়ালিটি জিনিস তো, এগুলো আসলে কম দেওয়া ডিফিকাল্ট, তারপরেও অসুবিধা নাই।
জি ভাই, জি।
হ্যাঁ, ফোন দিন। হ্যাঁ,
একটা নর দেখাচ্ছি, দেখেন খুবই অ্যাক্টিভ, ডাকাডাকিতে ব্যস্ত আছে, অনেক বড় সড়ো সাইজের ভিতরে মাশাআল্লাহ। দেখেন অনেক বড় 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 ভাইয়ের লাহোরিগুলা। এটা একটা সিঙ্গেল নর কবুতর, যাদের প্রয়োজন আগ্রহ যারা আছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দাম পঁয়ত্রিশশো টাকা এটা।
এ পঁয়ত্রিশশো টাকা দাম,
তারপরে একটু কথা বলতে পারবেন ইনশাআল্লাহ, ফোন দিবেন, দামাদামির মাধ্যমে নিতে পারবেন আপনারা। দর্শক, আমরা আবারও একটা রেসারের জোড়া দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ব্ল্যাক চেকার কালারের ভিতরে একটা চমৎকার জোড়া দেখতেছেন। আমি একটু রেসার যেহেতু একটু শেপটা দেখানোর চেষ্টা করি। দেখেন দুইটা কবুতর কি সুন্দর এবং গলার শাইনিংটাও অসাধারণ সুন্দর। সামনে একটা মাদি, পিছনেরটা হচ্ছে নর। ডিম্বা,
সাড়ে তিন হাজার টাকা দাম। এটা ভালো কোয়ালিটি কবুতর ভাই, ভালো ব্লাড লাইনের।
আচ্ছা আচ্ছা, ভালো ব্লাড লাইনের, সাড়ে তিন হাজার টাকা ভাই।
হ্যাঁ, ট্যাগ মার্ক আছে, ওই যে যা আছে ভাই, এটা
জি জি, যে ভিডিওতে যা আছে দেখা যাচ্ছে, ভালো লাগলে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
এর বাবা মা অনেক ইম্পোর্ট করা।
ইনপুট করা বাবা মা না, পঁয়ত্রিশশো টাকা বললেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা, দুশো টাকা ছাড় দিয়ে দেওয়া যাবে এইটুকু।
ইনশাল্লাহ।
এগুলো বাইরে থেকে অনেক টাকা লাগবে। এই পিছনে যে মাটিটা আছে না, এই মাটিটা কিনতে পাঁচ হাজার টাকা লাগবে বাইরে থেকে কিনতে।
জি
চোখটা দেখেন কত সুন্দর।
একটা জোড়া দেখাচ্ছি রেসার কবুতর। এখানে এই যে এখন যেটা দেখাইতেছি এটা হচ্ছে নটটা, তাই না ভাই?
জি নর, পিছনে একটা নর, সামনে একটা মাদি।
আর এই যে এই যে এখন মাদি দেখতেছেন আপনারা, যে সুরমা কালারের ভিতরে সিলভার বার, হ্যাঁ?
মাদিটা হলো সিলভার বার। হ্যাঁ,
এই যে মাদির ফেসটা একটু দেখাই, দেখেন চোখ দেখেন একদম আগুন চোখ।
এটার দাম সাড়ে চার হাজার টাকা।
এই জোড়াটা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে চার,
আচ্ছা, এই জোড়াটা পড়বো সাড়ে চার হাজার টাকা।
একটু কমাই দেওয়া যাবে, সমস্যা নেই।
তারপরে ফোন দিবেন ইনশাল্লাহ, দাম দর ফিক্সড না, প্রত্যেকটাতেই দাম দর করার অপশন রাখছেন ভাই, ফোন দিবেন, দামাদামি করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, একটু একটু সামান্য কমাই টমাই দিয়ে দিব, সমস্যা নেই। এগুলো ভালো কবুতর ভাই, এই একটা নর কিনতে বাইরে থেকে কিনতে গেলে অনেক টাকা লাগবে আপনাদের। দেখেন সাইজ কি কত বড়, অনেক বড় সাইজের ভাই। হ্যাঁ, এগুলো ভালো ব্লাড লাইনে কবুতর। এই মাদিটার চোখটা দেখা যায়, মাস্টার পিয়ার না, ওগুলো বাচ্চা কাচ্চাগুলো দিছে, ঠিক আছে। এই দেখেন,
চেকার কালারের ভিতরে একটা জোড়া দেখাচ্ছি, এই যে খাবার খাচ্ছে মাদিটা, আর ওই হচ্ছে নর ডাকাডাকিতে করতেছে, দেখতে পারতেছেন। এই যে মাদির একটু চোখ শেপটা দেখাই, আর এই যে নরের চোখ শেপটা একটু দেখাই। তো রানিং একটা জোড়া, যদি কারো পছন্দ ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা পঁচিশশো টাকা দাম।
পঁচিশশো টাকা নাকি?
হ্যাঁ, দুশো টাকা কমাই দেওয়া যাবে
আচ্ছা আচ্ছা, দুশো টাকা কম রাখা যাবে। যে গ্রিড খাচ্ছে ফিমেলটা, এই হচ্ছে মেলটা, ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, আরও একটা রেসারের জোড়া দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পারতেছেন এখানে খুব চমৎকার একটা জোড়া। ডানে যেটা দেখতেছি ভাই ওটা মাদিটা, বামেরটা হচ্ছে নর।
মাদিটা।
আর শেপগুলো দেখেন মাশাআল্লাহ,
এগুলো বিডিং টিডিং করে রানিং পেয়ার, বাচ্চা কাচ্চা করা, এটা মাত্র দাম মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাত্র পনেরোশো টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
এগুলো কোয়ালিটি বেজে দাম অ্যাকচুয়ালি। হ্যাঁ, ঠিক আছে ভাইজান, thank you.
জি জি।